একটা কথা বলবো তোমায়, জীবনে কখনো কারোর টাকা দেখে বা কে কতটা বড় লোক সেটা দেখে তার সাথে প্রেম করতে যেও না বা তার সাথে বিয়েও করো না। আমি মানছি যে আজকাল সংসার সুখের করতে টাকার প্রয়োজন, অনেক অনেক টাকা, টাকা ছাড়া কিছুই চলে না। কিন্তু মানুষটা যদি সঠিক না হয় তবে টাকা দিয়েও কিচ্ছু করা যাবে না। একটা মানুষের মধ্যে যদি যোগ্যতা থাকে যে সে যে কোনো পরিস্থিতিতে নিজেকে ঠিক দাঁড় করিয়ে নেবে, সে নিজেকে প্রতিষ্ঠিত করার পুরো চেষ্টা করবে তোমায় ভালো রাখার জন্য, শুধু তোমাকে নয়, নিজের পরিবারকেও ভালো রাখার জন্য। কিন্তু আবার যে মানুষটার কাছে অনেক টাকা আছে, মানুষটা অযোগ্য, সব সময় নিজের ইচ্ছেতেই চলে, সেই মানুষগুলো একটা বাজার ধনও শেষ করে দিতে পারে। যদি কোনো একটা মানুষ নিজের জীবনে কোনো কিছুরই চিন্তা নিজে থেকে করে না, তবে সেই মানুষটা তার যতই সম্পত্তি থাক না কেন, সেটা একদিন ঠিক নষ্ট করে তোমায় মাটিতে নিয়ে আসবে। রাজপ্রাসাদ থেকে তাই প্রতিটা মানুষকে আর প্রতিটা মেয়ের বাবা মাকে বলছি যে কোনোদিন কোনোদিন কোনো ছেলের সাথে টাকা কিংবা সম্পত্তি দেখে মেয়ের বিয়ে দেবেন না। টাকা আছে মানে এটাই নয় যে সে মানুষটা অনেক ভালো। আগে খোঁজ নিন মানুষটা এটার যোগ্য কিনা। একটা কথা মনে রাখবেন, যে যোগ্য সে একদিন ঠিক সফল হয়, শুধু সঠিক সময়ের অপেক্ষা। সংসার সুখের হতে গেলে কম টাকাতেও চলে, কিন্তু মানুষ একবার চলে গেলে তাকে আর ফিরে পাওয়া যায় না। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.